কি দেখছিস তুই?
বল ঝড় হচ্ছে তাই দেখছি।
এই যে
দেখ কত ঝড় হচ্ছে,
দেখো ভিতুরা, এই দেখো,
ওকে দেখাতে নিয়ে এলাম তাও ভয় পাচ্ছি।
এই যে বাবা কোলে করে দেখাচ্ছে যে বাইরে রেমালের ঝড় সবে শুরু হয়েছে, আর উনি দেখো পালোয়ান ভয়ের চোটে পিছন দিকে মুখ দিয়ে বসে আছে। এবার দেখ একটু, ওই দেখ, দেখ কি সুন্দর হাওয়া, দেখ এটা দিয়ে মুখটা বার করে দাও, এই যে এই বড়টা দিয়ে দেখো, দেখ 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 কি সুন্দর, ও মা ওই দেখ ঝড় হচ্ছে, তাই তো দেখেছিস, দেখেছিস,
ভালো লাগে, হাওয়া আসছে, এবার দেখবো।
মজা লাগছে?
ভয় লাগছে, ভয় লাগছে,
অপিকা বাইরের অবস্থা, এই গাছগুলো একটু দুলছে। যশোর রোডে এখনো গাড়ি যাচ্ছে বড় বড়,
সব বন্ধ হয়ে যাবে এক্ষুনি।
এগুলো সব বর্ডারের না, সব বর্ডারের লরিগুলো ছাড়ছে।
হুম,
এই যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই যে এখানে এরা কাজ বন্ধ করে দিয়েছে। এই যে আমাদের বাবু দেখো মন দিয়ে দেখছে। এবার দেখ একটু, তোর মজা লাগছে না?
এবার হাওয়া দিচ্ছে, এবার দেখবো হাওয়া দিচ্ছে।
মজা লাগছে না? ও পিকো, পিকো ধরে নিয়েছে এবার।
দেখো গ্রিলে হাত দিয়ে দেখছি।
বল আমার মতো ভীতু আর দুটো হয় না, তাই তো? টাকা কি আছে?
হ্যাঁ, ওই যে গাড়ি যাচ্ছে, হ্যাঁ গাড়ি যাচ্ছে, যে গাড়ি চলে গেল ওই পিছনে।
টাকা আবার পা দিয়েও ধরেছে, ওই দেখো। ও পিকো, এই বড়টা দিয়ে মুখটা একটু বার করে দাও না, তাহলে তো বাইরেটা ভালো দেখতে পায়।
না আর বেরোবে না, ও দেখছে না কি সুন্দর দেখছে বড় মতো। ও জানলায় হাত দিয়ে দেখছি আমি।
মানে আমি দেখবোই না, তাও আমাকে জোর করে দেখাবে। এই তো মুখ বার করে দিয়েছে।
ওই দেখো এবার নিজেই মুখ বার করছি।
চ আমি একটা দিয়ে মুখ বার করেছি, একটা দিয়ে কর।
এবার একটু ভালো লেগেছে, হাত ফাত বার করে।
হ্যাঁ একটুখানি আলতো করে মাত্রা আমি দিয়ে দিচ্ছি। এটা দেখ দেখ এখানে ওই ভিতর ডিম একটা।
হ্যাঁ
এত ভয় কিসের তোর? হ্যাঁ ওই দেখ অবস্থা দেখ, দেখেছিস? আস্তে আস্তে বাড়ছে পিকো,
বলে আমি পর্যবেক্ষণ করি।
দেখেছিস?
ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে।
এত সুন্দর ওয়েদার, ঘুমাতে হবে।
সব ঠিক আছে, শুধু মেঘ ডাকছে না, ওটাই। মেঘ ডাকলে আমার অবস্থা শেষ, তাই তো? আর মেঘ ডাকলে আমার অবস্থা খারাপ। ঠিক আছে চলো আমরা একটু উপভোগ করি রেমাল।